আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি জান্নাত অনলাইন শপ বিডিতে ভেজিটেবল র্যাকের কালেকশন দেখার জন্য। আপনি এই কিচেন র্যাকগুলো এখানে দেখতে পাচ্ছেন। তো চলুন এই প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই প্রোডাক্টগুলো সম্পর্কে আমাদেরকে বিস্তারিত শেয়ার করবেন রুহুল ভাই। আসসালাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাই ভালো আছি। তো আপনি তো আবার সেই যে ভাইরাল কিচেন র্যাকগুলা সবগুলো নিয়ে এসেছেন দেখতে পাচ্ছি।
হ্যাঁ, সবগুলো নিয়ে এসেছি। আর আজকে দেবো একবারে পাইকারি দামে।
জি
আজকে দেবো একবারে পাইকারি দামে। এই একটা একটা করে দেখাই।
জি
এসএস এর আছে, তারপর আপনার কালো ব্ল্যাক নন স্টিক আছে।
জি
এই দেখেন, এইখানে একটা দেখতেছেন, এই যেটা, এটা দেখেন আগে এটা দেখাই। এটা হলো 4 থাক, 4 থাক পার স্টেপে 10 কেজি করে লোড দিতে পারবেন।
জি।
আলু, পেঁয়াজ, শাকসবজি, তরি তরকারি যা রাখেন সবকিছু রাখা যাবে। এবং কি এটা ওয়াটারপ্রুফ।
এমনি এটার মধ্যে তো চাইলে বই খাতা আপনার কাপড় চোপড় সবকিছু রাখতে পারবে।
হ্যাঁ, এটা multi square rack, multi square rack. এটা সাইজ হবে একটাই, 4 থাক।
জি
এই দেখেন 1 2 3 4। আর এটা আপনার স্পেসটা দেখেন, 10 কেজি লোড নিতে পারবে এক একটাই।
জি
আলু, পেঁয়াজ বা যে কোনো জিনিস রাখেন, এটা মাল্টি র্যাক বলে। আর আইটেম তো বেশি, একটা একটা করে দেখাই, একটা একটা করে প্রাইস বলে দিই।
জি
আর মূলত আজকে দেবো একবারে পাইকারি দাম।
জি
পাইকারি দাম এটা আমরা সেল করতেছিল 3850 টাকা।
জি।
তা আজকে দেবো হোলসেল রেট, যেহেতু হোলসেল রেট, হোলসেল রেট তো কমিয়ে দিতে হয়। এটা দাম থাকবে আজকে 2650 টাকা।
2650 টাকা দিয়ে দিচ্ছেন।
2650 টাকা পাবেন এই 4 থাকটা।
জি
গেল 4 থাকটা 2650 টাকা। তার পাশাপাশি দেখেন এই যে ড্রাম, আলু পেঁয়াজ সবজি রাখার ড্রাম, এক একটা 10 কেজি করে লোড দিতে পারবেন। এই দেখেন, এটা হাওয়া বাতাস ঢুকবে খুব সুন্দরভাবে, আপনার শাকসবজি সতেজ থাকবে, নষ্ট হবে না।
জি
আর এক একটা 10 কেজি করে লোড দিলে 3টা 30 কেজি, উপরে আরো কিছু রাখতে পারবেন, এক্সট্রা এক্সারসাইজ মানে মশলা জারমার বা অন্য কিছু। আর এটাই দেখেন মুভিং সিস্টেম, চাকি থাকবে প্রতিটাই, এটা চাকি আছে।
জি।
এটা আগে আমরা বিক্রি করতাম হলো 3500 টাকা, 3800 টাকা। আজকে দাম থাকবে একবারে পাইকারি দাম মাত্র 2500।
2500।
হ্যাঁ,
এমনি এক একটাতে তাকে আপনার কতটুকু করে ওজন নিতে পারবে?
এক একটা 10 কেজি করে, এক একটা 10 কেজি করে, 3টা 30, আর এই উপরে 10 কেজি টপে 60-40 কেজি লোড দিতে পারবেন।
10 কেজি করে। জি, মানে 40 কেজির মতো নিতে পারবে। জি
40 কেজি লোড দিতে পারবেন, দাম থাকবে মাত্র 2500।
জি
2500। তার পাশে এসে দেখাবো, এই দেখেন 4 থাক, 4 থাক।
জি, স্টার মডেল যেটা।
হ্যাঁ, এটা এক এক সময় একটা থাকবে, এক্সট্রা থাকবে, এই জালি থাকবে, যখন যেটা থাকবে ওটাই দেবো।
জি জি
এই দেখেন, এটা আপনার নেট নেট করা, এটাও চাকি আছে 4টা, এটা হলো 4 স্টেপ, এটাও 10 কেজি করে লোড দেবেন, 4 10 40, টপে দেবেন 10 কেজি, 50 কেজি লোড দিতে পারবেন। এটা দাম ছিল হলো আপনার 4300 টাকা, কিন্তু আজকে এটা ধামাকা দাম থাকবে পাইকারি রেট মাত্র 3000 টাকা।
জি। 3000 টাকা দিয়ে দিচ্ছেন।
3000 টাকা 4 থাক।
জি জি
স্ক্রিনশট দিয়ে রাখবেন যে 3 থাক লাগবে না 4 থাক লাগবে না 5 থাক লাগবে।
জি। এটাতে তো পার স্টেপে আপনার 10 কেজি করে লোড নিতে পারবে।
এই তার, হ্যাঁ, তারপর দেখেন, হ্যাঁ এটাও পার স্টেপে 10 কেজি, এটা থাক হবে হলো 5টা, আর উপরে একটা চেম্বার আছে, এই যে একটা টপ আছে রাউন্ড টপ, এটারও আপনার চাকি আছে।
জি জি
এটা হলো সবার বড়টা 5 থাক। আর এটা মাপটা যদি বলি, এই পাশে যে স্পেসটা, এটা হবে 14, এই পাশে হবে হলো 14 স্পেসটা।
জি জি
এটা আপনার টোটালি 60 কেজি লোড দিতে পারবেন।
জি।
এটা আমরা বিক্রি করছি আগে 5000, 5500, কিন্তু আজকে দাম থাকবে একবারে ধামাকা একটা রেট মাত্র 3500 টাকা।
জি। 3500 টাকা দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, 5 থাক 3500 টাকা।
জি
হ্যাঁ, তার পাশাপাশি দেখাবো আপনার হাঁড়ি স্ট্যান্ড।
হাড়ি স্ট্যান্ড দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
এই যে সসপ্যান, কড়াই, হাঁড়ি, পাতিল গরম, মানে রান্না করেই বসাই দেবেন।
জি
ছোট বড় যে সাইজ হোক সবগুলোই বসবে। এটা হলো 5টা থাক, 1 2 3 4 5। আর এটা হলো সম্পূর্ণ নন ম্যাগনেট স্টিল, কালো গোলা ডিসকালার কিছু হবে না।
জি,
এটার প্রাইস থাকবে মাত্র হোলসেল দাম, আগে বিক্রি করতাম হলো 3800 3500, আজকে দেবো মাত্র 2600 টাকা।
2600 টাকা।
হ্যাঁ, মাত্র 2600 টাকা এটা।
জি,
তার পাশাপাশি দেখতেছেন এসএস এর সবজি ড্রাম, এই দেখেন এটা হলো 3 থাক, এটাও কিন্তু চাকি থাকবে, মানে মোট কথা কি এগুলো চাকি ছাড়া হয় না, এগুলো চাকি ছাড়া হয় না। এটাও 10 কেজি করে লোড দিতে পারবেন, নেট নেট করা আছে, নিচে একটা ময়লা একটা যাবে না। এটা প্রাইস ছিল আগে 4500, এখন থাকবে 3 থাকটা মাত্র 3500 টাকা।
জংমরিচা পড়বে না তো এগুলা?
লাইফ গ্যারান্টি, লাইফ গ্যারান্টি।
জি,
কালো গোলা হবে আমার কাছে নিয়ে আসবেন, আমি নতুন একটা দিয়ে দেবো।
এগুলো তো কি আপনার 10 কেজি লোড দিতে পারবে?
জি জি জি, 10 কেজি করে লোড দেবেন। হ্যাঁ, তারপর দেখেন এই যে 4 থাক, 4 থাক, এটাও একই ক্যাপাসিটি, এটাও পাশ একই 14।
ক্যাবির। জি,
এটা আপনার প্রাইস থাকবে মাত্র, আগে বিক্রি করতে হলো আপনার 5500, 5200, কিন্তু এখন দেবো একবার দামাকাটা মাত্র 4000 টাকা।
4000 টাকায় 4 থাক, যেটা মানে 4.5 থাক বলা যায়, উপরেরটা কিন্তু আপনি অনেক কিছু রাখতে পারবেন।
4000 টাকা 4 থাক। হ্যাঁ হ্যাঁ, উপরে একটা টপ আছে, হ্যাঁ টপ আছে।
জি
আর এটা হলো স্টেনলেস, আপনার 10 বছর গ্যারান্টি আছে।
জি
তার পাশে দেখেন এই যে একবার বড়টা এক্সেলটা 5 থাক, 5 থাক। এটাই দেখেন, এখানে একটা জিনিস দেখেন, একটা মোলা একটা যাবে না, এটা পলি লাগানো, পলি লাগানো ইনটেক তো, পলি লাগানো, পলি খুলে এই যেরকম স্টিল হবে।
জি জি,
এটাও 10 বছরের গ্যারান্টি থাকবে, এই চাকি থাকবে। এটার প্রাইস আগে বিক্রি করতাম 6500, 6800, আজকে দেবো পাইকারি দাম মাত্র 4800 টাকা, 4800 টাকা, 5 থাক।
4800 টাকা। জি,
তার পাশে দেখতেছেন এসকেবি, এই যে এসকেবি, হ্যাঁ ভাইরাল এসকেবি ফার্নিচার লেখা থাকবে, কোয়ালিটি ফুল আর অনেক হেভি, অনেক হেভি।
এসকেবির, জি, ভাইরাল যেটা, মানে অনেক কোয়ালিটি ফুল কিন্তু এটা। জি
এটাও চাকি থাকবে, এটাও পার স্টেপে 10 কেজি করে লোড দিতে পারবেন। এটা হবে সাইজ দুইটা, একটা হবে 4 থাক, 4 থাকটার দাম থাকবে হলো পাইকারি দাম 5200 টাকা।
জি জি,
আর যেটা নাকি 5 থাক, 5 থাকটা আপনার দাম থাকবে মাত্র 5600 টাকা, 5600 টাকা 5 থাক।
5 থাক, জি, 5600 টাকা। জি
আর 4 থাকটা হলো 5200 টাকা।
জি, ভিউয়ার্স, আপনারা এই প্রোডাক্ট ব্যতীত কিন্তু এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের কিচেন র‍্যাক, ভেজিটেবল র‍্যাক, সবজি র‍্যাক, তারপর কিচেন ক্যাবিনেট, সব কিছু কিন্তু অ্যাভেলেবেল আছে। ভাই, এবার যদি একটু আপনার ডেলিভারি প্রসেসটা শেয়ার করতেন।
হ্যাঁ, এই দেখেন, যারা শোরুমে আসবে আমাদের জান্নাত অনলাইন শপ বিডি, আপনার শপ নাম্বার 4, আমাদের দুইটা স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে।
জি জি
আমাদের এখানে নেটওয়ার্কে খুবই প্রবলেম, আপনারা হোয়াটসঅ্যাপে কল দিয়ে আসবেন বা হোয়াটসঅ্যাপে প্রোডাক্টের ভিডিও কল দিয়ে দেখবেন।
জি
শোরুমে আসলে যে নিউ মার্কেট, কাঁচা বাজার, বিশ্বাস বিল্ডার্স, হাতের ডান পাশে দুইটা দোকান পর জান্নাত অনলাইন শপ বিডি।
জি জি, আর ডেলিভারি প্রসেসটা যদি একটু শেয়ার করতেন, আপনি যেহেতু আপনার বাংলাদেশে যে কোনো জায়গায় ডেলিভারি করে থাকেন।
ডেলিভারি, হ্যাঁ আপনার এটা আপনার ঢাকার বাংলাদেশের 64টি জেলায়, বাংলাদেশের 64টি জেলায় যে যে জেলায় নেন 510 টাকা অ্যাডভান্স করবেন।
জি
আর অ্যাডভান্স করার আগে ভিডিও কল দেবেন, দিয়ে প্রোডাক্ট দেখবেন, এটা নেবেন না এটা নেবেন না এটা নেবেন, প্রোডাক্টটা দেখবেন, প্রোডাক্টটা দেখার পরে আমাকে দেখবেন, আমি ভিডিও দিচ্ছি কিনা আমাকে দেখবেন, তারপরে অ্যাডভান্সটা করবেন।
জি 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 জি
আর প্রতিটা প্রোডাক্টেই আপনার ডেলিভারি চার্জ লাগবে, যেহেতু রেট দিচ্ছি পাইকারি রেট, রেট দিচ্ছি পাইকারি রেট, প্রতিটা প্রোডাক্টেই ডেলিভারি চার্জ লাগবে।
জি জি ধন্যবাদ রুহুল ভাই আপনার সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলে ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।